আমড়াঘাট ভুবনবাড়ির পুজো এবার রয়েছে বিশেষ আকর্ষণ। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বৃহত্তর আমড়াঘাট এলাকায় এবার বেশ কয়েকটি পুজো কমিটি দর্শনার্থীদের জন্য নিয়ে আসছে আকর্ষণীয় থিম। মণ্ডপ থেকে প্রতিমা, আলোকসজ্জা সবকিছুতে থাকছে বিশেষ কারুকার্য। এবার আমড়াঘাট ভুবনবাড়ি সার্বজনীন Durga puja কমিটির এবারে থিম কাল্পনিক মন্দিরের আদলে বিশাল মণ্ডপ ও ধান ক্ষেতের উপর বাঁশের তৈরি সাঁকো। রবিবার আমড়াঘাট ভুবনবাড়িতে এক সাংবাদিক সম্মেলন করে মণ্ডপ, আলোকসজ্জা সহ পুজোর দিনগুলোতে দর্শনার্থীদের জন্য কি কি বিশেষ ব্যবস্থা ও পুজোর আয়োজন নিয়ে নিজেদের প্রস্তুতির কথা সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন পুজো আয়োজক কমিটির কার্যকর্তারা। তারা বলেন, ধান ক্ষেতের উপর তৈরি বাঁশের সেতু এবারে পুজো দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকবে বলে তারা আশাবাদী। মহালয়ের দিন থেকে দর্শনার্থীদের জন্য সেতু খুলে দেওয়া হবে। এছাড়া মহাষষ্ঠী সন্ধ্যায় হবে মণ্ডপ উদ্বোধন। এদিনের সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন পূজা কমিটির অন্যতম উপদেষ্টা বিক্রম বিজয় দাস, প্রবেন্দ্র চন্দ্র দাস, নিহার দাস। উপস্থিত ছিলেন পূজা কমিটির সভাপতি লালমোহন দাস, সম্পাদক সঞ্জীব দাস, পটল চন্দ্র পাল সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ভুবনবাড়ি সার্বজনীন Durga puja কমিটির পক্ষ থেকে আমি আপামর জনসাধারণকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এই বছর ভুবনবাড়ি সার্বজনীন Durga puja বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং দর্শকদের উপহার দেওয়ার আমরা চেষ্টা করছি। আমাদের যুবকদের উদ্যোগে বা এখানে আমাদের এই কাল্পনিক একটি মন্দিরের আদলে মণ্ডপ তৈরি হচ্ছে, থাকবে আলোকসজ্জা। এদিকে আমরা এইবার একটা স্পেশাল আমরা ব্যবস্থা নিয়েছি যে ধান ক্ষেতের উপরে একটা ব্রিজ, যে ব্রিজটা এই অঞ্চলে প্রথম একটা আলাদা একটা মানে ভক্তদের আকর্ষণ করবে বলে আমি আশা প্রকাশ করছি। এছাড়া আমাদের এই আগামী মহালয়ার দিন এই ব্রিজ উদ্বোধন হবে এবং আমরা দর্শনার্থীদের আহ্বান জানাচ্ছি যারা যারা এই অঞ্চলের তারা এই ব্রিজ মহা মহালয়া উপলক্ষে আসতে পারবেন এবং দর্শন করতে পারবেন। এছাড়া আমাদের ষষ্ঠীর দিন আমাদের মণ্ডপ উদ্বোধন করা হবে। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, নবমী পর্যন্ত আমাদের বিভিন্ন অনুষ্ঠান থাকবে এবং স্পেশাল আমাদের বিজয়া দশমী উপলক্ষে আমাদের এখান থেকে বিরাট এক শোভাযাত্রা এই আমড়াঘাট বাজার হয়ে গিয়ে বিসর্জন ঘাটে আমরা মায়ের প্রতিমা বিসর্জন করব। তো আমি আপামর জনসাধারণ তথা ভক্তপ্রাণ সকল নাগরিকদের আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন এবং আমাদের এই দুর্গা উৎসব আমরা সকলে মিলে উপভোগ করি, এই আহ্বান জানাচ্ছি। নমস্কার।
আমাদের এখানের বিশেষ আকর্ষণ মণ্ডপ, ফ্লাইওভার এবং এই দুর্গাপূজায় সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত থাকবে বিভিন্ন ধরনের লোক সংস্কৃতি এবং বিভিন্ন <clears throat> বয়োজ্যেষ্ঠদের সম্বর্ধনা দেওয়া হবে। এই জন্য এলাকার এবং বিভিন্ন স্থানের মানুষদের এখানে এসে আমাদের এই পূজা চলাকালীন আপনারা এসে আমাদের এই পূজাকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করিয়া তুলিবেন, এটাই আমাদের অনুরোধ।